সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের জানতে হবে সবাইকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি বিজনেস আইডিয়াতে। আজকের যে বিজনেস আইডিয়াটা, এই বিজনেস আইডিয়াটা হচ্ছে কোরগোটেড বক্স তৈরি করার অথবা কার্টুন বক্স। আমাদের দেশে এটাকে কার্টুন বক্স নামেই সচরাচর মানুষ চিনে থাকে। এখন এই কার্টুন বক্স কিভাবে আপনারা তৈরি করবেন, কিভাবে ম্যানুফ্যাকচারিং করবেন, কিভাবে বিক্রি করবেন এবং এই ব্যবসা শুরু করতে হলে বা এই বিজনেস শুরু করতে হলে আপনাদের কি কি মেশিনারিজ এর প্রয়োজন হবে, কি কি র মেটেরিয়ালস এর প্রয়োজন হবে, এই টু জেড আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে আপনাদের একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা এই ব্যবসা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। এখন আসি, যারা নতুন আছেন তারাও একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের এরকম ভিডিও বানাতে মোটিভেশন পাবো আমরা আর কি। এখন আসি যে বিজনেস শুরুতে কি কি লাগবে আপনাদের সেই বিষয়ে। দেখুন, এই বিজনেস শুরু করতে হলে আপনাদের এক নাম্বার লাগবে মেশিন, দুই নাম্বার ইনভেস্ট, তিন নাম্বার র মেটেরিয়ালস, চার নাম্বারে প্রসেস, কি কি প্রসেসে আর কি এটা তৈরি করা যায় বা এটা এইসব বিষয় আমি বলবো। তারপরে ধরেন পাঁচ নাম্বারে এরিয়া লাগবে, তারপরে ছয় নাম্বারে ইলেকট্রিসিটি লাগবে, সাত নাম্বারে ম্যান পাওয়ার, আর সর্বশেষ সবচাইতে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে লাইসেন্স। তো এই আটটা বিষয় বিজনেসে যদি আপনি জেনে যান, ইনশাল্লাহ আপনি বিজনেস আরামসে করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, সর্বপ্রথম এখন আমরা জানবো মেশিনারিজ সম্পর্কে, যে কি কি মেশিন লাগবে বিজনেস শুরু করতে হলে বা কয়টা মেশিন লাগবে। সর্বপ্রথম আপনাদের একটা মেশিন লাগবে যেটার নাম হচ্ছে শীট কাটিং মেশিন, তারপরে আপনাদের লাগবে ক্রাশিং মেশিন, তারপরে ব্যান্ডিং মেশিন লাগবে, তারপরে আপনাদের কর্নার কাটিং মেশিন লাগবে, তারপরে লাগবে একটা স্টেপলিং মেশিন। সর্বশেষ এই মেশিনটা আপনারা প্রথম পর্যায়ে নিতেও পারেন, চাইলে না নিতে পারেন। আমি সাজেস্ট করবো প্রথম পর্যায়ে মেশিনটা নেওয়ার প্রয়োজন নেই, যখন ব্যবসা একটু বড় হয়ে যাবে তখন এই মেশিনটা নেবেন। এই মেশিনটার নাম হচ্ছে প্রিন্টিং মেশিন, যেটার মধ্যে দেখতে পারেন আপনারা বিভিন্ন কার্টুন বক্স বা কর্পোরেট বক্সের ভিতরে কাস্টমাইজ করে বিভিন্ন কোম্পানির নাম লিখে দেওয়া হয়। ধরেন কোনো ই কমার্স বিজনেস করতেছে, ই কমার্স বলতে যারা অনলাইনে বিজনেস করে, অনলাইনে প্রোডাক্ট সেল করে, তাদের প্রোডাক্টের গায়ে তাদের নিজের কোম্পানির নামটা লিখে নিতে চায়। তো সেই ধরনের জন্য বা সেই কাজটা করার জন্য এই প্রিন্টিং মেশিনটার প্রয়োজন হয়ে থাকে। এখন এই সবগুলো মেশিন সম্পর্কে আমরা জানবো আস্তে আস্তে। তারপরের স্টেপটা জানি আমরা এখন কি লাগবে মেশিন নেওয়ার পরে। মেশিন নেওয়ার পরে আপনাদের লাগবে হচ্ছে র মেটেরিয়ালস, ঠিক আছে। র মেটেরিয়ালস এর মধ্যে কিছু র মেটেরিয়ালস খুবই ইম্পর্টেন্ট, কিছু র মেটেরিয়ালস আপনারা চাইলে পরেও নিতে পারেন। যার মধ্যে সর্বপ্রথম লাগবে হচ্ছে পেপার শিট, পেপার শিট লাগবে, তারপরে গ্লু লাগবে, যেটার মাধ্যমে আপনারা লেয়ার বাই লেয়ার জোড়া দিবেন, এই বিষয়ে আমরা আগে জানবো। এখন ওয়াটার মানে পানির সাপ্লাই লাগবে আপনাদের ফ্যাক্টরিতে বা কারখানাতে। তারপরে এই রংগুলো যদি আপনি প্রিন্ট মেশিন নেন তাহলেই লাগবে, আর যদি না নেন তাহলে কালারগুলো তত একটা ইম্পর্টেন্ট না। এখন আসি ম্যান পাওয়ার সম্পর্কে। আচ্ছা, মেশিন নিয়ে নিলেন আপনারা, র মেটেরিয়ালসও নিয়ে নিলেন, এখন একটা ফ্যাক্টরির জন্য কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে সেটা ইম্পর্টেন্ট বা সেটা আপনাদের জানা উচিত। এই বিজনেস করতে হলে আপনাদের মিনিমাম যে জায়গার কোয়ান্টিটি বা পরিমাণটা, মিনিমাম যে জায়গার এরিয়াটা দরকার সেটা হচ্ছে আপনাদের পাঁচ হাজার স্কোয়ার ফিট, ঠিক আছে, মিনিমাম। যদি বিজনেস শুরু করতে চান, আমাদের এই যে প্ল্যানটা বলতেছি আপনাকে, এরকম ভাবে যদি করতে চান সেক্ষেত্রে পাঁচ হাজার স্কোয়ার ফিট জায়গা তো অবশ্যই লাগবে। আর এখানে কিন্তু দুইটা সেট আপ নিতে পারেন আপনি, একটা আছে সেমি অটোমেটিক, একটা আছে ফুল অটোমেটিক। তো ফুললি অটোমেটিক মেশিন নিলে সেক্ষেত্রে জায়গার পরিমাণটা একটু কমে যাবে, কারণ ওইটাতে মেশিন কিছুটা কম লাগবে, সেক্ষেত্রে তিন হাজার স্কোয়ার ফিট জায়গা হলেও হয়ে যাবে। ওকে, আপনাদের জায়গা complete, machineries complete, raw materials complete. এখন হচ্ছে আপনাদের এটা তৈরি করার পালা, কি প্রসেসে তৈরি করবেন। সর্বপ্রথম তো আপনাদের মেশিন যেখান থেকে নেবেন সেখান থেকে আপনাদের দক্ষ কিছু এমপ্লয়ি দিয়ে দিবে, ওয়ার্কার দিয়ে দিবে, যারা আপনাদের কোরগেটেড বক্স তৈরি করা সম্পর্কে অবগত করবে বা শিখিয়ে দিবে। আর তারপরে তো আপনি এক মাস বা দেড় মাসের মধ্যে আপনি শিখে যাবেন, তখন আপনি নিজেই পারবেন। আর এখন প্রসেস বলি, এই কোরগেটেড বক্সগুলো হচ্ছে আপনার অর্ডারের উপরে ডিপেন্ড করে কি পরিমাণ বড় করবেন, কি পরিমাণ শেপ করবেন, কি সাইজ করবেন, ঠিক আছে। ধরুন কেউ চার বাই তিনের একটা বক্স নিল, কেউ চার বাই চারের একটা বক্স নিল, কেউ পাঁচ বাই চারের একটা বক্স নিল, কেউ মোবাইল বক্সের মতো নিল। স্ক্রিনে আপনারা বিভিন্ন ধরনের বক্স তৈরি হতে দেখতেছেন, তো এই টাইপের বক্স নিল, সেগুলো অর্ডারের উপরে ডিপেন্ড করে। তারপরেও এখানে ইম্পর্টেন্ট হচ্ছে লেয়ার, আর আপনাদের যে কস্টিংটা আসবে সেটা লেয়ারের উপরে আসবে। কেউ দুই বাই তিন লেয়ার নিচ্ছে, কেউ পাঁচ লেয়ার নিচ্ছে, কেউ চার লেয়ার নিচ্ছে বা প্লাই নিচ্ছে। এটাকে মূল হচ্ছে প্লাই বলা হয় যে শিট গুলো থাকে। আর আমি আপনাকে সহজ ভাষায় বোঝানোর জন্য লেয়ার বলে দিলাম, এটা প্লাই বলে। তো এক একজনে দুই প্লাই নেয়, তিন প্লাই নেয়, পাঁচ প্লাই নেয়, নয় প্লাই নেয়। যত বেশি প্লাই নেবেন তত স্ট্রং হবে এই কোরগেটেড বক্সগুলো। ধরে নিন আপনি তিন প্লাই বা চার প্লাই গ্লু দিয়ে লাগিয়ে নিলেন, গ্লু মেশিনে লাগিয়ে, তারপরে ধরেন প্রেস রোলস করে নিলেন, প্রেস করে নিলেন, তারপরে হিট দিয়ে দিলেন। হিটের পরে হচ্ছে আপনার কাটিং এর পালা, কাটিং এর পরে হচ্ছে স্টিক গুলো লাগানোর পালা, তারপর হচ্ছে আপনার three art paper sheet cutting স্লটে নিয়ে যেতে হবে, তারপরে হচ্ছে আপনাদের স্ট্যাপলিং করতে হবে। সর্বশেষ যদি প্রিন্ট করা লাগে করে নিবেন, না হলে যদি প্রিন্ট ছাড়া কেউ নেয় যে প্রিন্ট করতে হবে না আমাদের, এমনি দিয়ে দেন। বিশেষ করে তো প্রিন্ট করে না সবাই, তারপরও সর্বশেষ কাজ হচ্ছে আপনার প্রিন্টের, ঠিক আছে। এখন হচ্ছে আপনাদের বক্স তৈরি হয়ে গেল। এখন যে বিষয়গুলো হচ্ছে জানার, আপনাদের মেশিনের ক্যাপাসিটি কত থাকবে, আপনাদের প্রোডাকশনের কোয়ান্টিটি কত থাকবে, আপনারা প্রতিদিন কত পিস প্রোডাকশন দিতে চাচ্ছেন, আপনাদের বিক্রি করার প্রসেস কি, কাদের কাছে বিক্রি করবেন। সর্বপ্রথম আমরা যেই মেশিনগুলো সম্পর্কে আমি বললাম, এগুলোর মধ্যে প্রচুর দামেরও হয়, আবার অনেক কম দামেরও হয়। যদি আমি একটা পঁয়ত্রিশ বা চল্লিশ লাখ টাকার সেট আপও নিয়ে থাকি, সেক্ষেত্রে আপনাদের প্রতিদিন সেমি অটোমেটিক যে মেশিনের সেট আপটা সেটাতে নিলে আপনি পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এমপ্লয়ির উপরে ডিপেন্ড করবে। আর অটোমেটিক যে মেশিনগুলো, সেই মেশিনে পঞ্চাশ হাজার পিস থেকে আপনি এক লাখ পিস পর্যন্ত করতে পারবেন। এটা শেপের উপরে, সাইজের উপরে ডিপেন্ড করে, আর লেয়ারের উপরে ডিপেন্ড করে। যত বেশি লেয়ার হবে তত কিন্তু প্রোডাকশন কমে যাবে। প্লাস হচ্ছে আপনার প্রোডাকশন কেন কমবে, মেশিনে কমবে না, আপনাদের এমপ্লয়ির উপরে প্রেসার পড়বে। আর প্লাস হচ্ছে এখানে যত বেশি লেয়ার পড়বে তত বেশি টাকা এটা দাম আসবে, ঠিক আছে। আচ্ছা, এখন আপনাদের আমি একটু ম্যান পাওয়ার সম্পর্কে ধারণা দিয়ে দিই যে কি পরিমাণ এমপ্লয়ি লাগবে। পাঁচজন স্কিল লেবার লাগবে, তিনজন আনস্কিল লেবার লাগবে, একজন সুপারভাইজার লাগবে, তিনজন হেল্পার লাগবে, একজন অ্যাকাউন্টেন্ট লাগবে, আর একজন মার্কেটিং ম্যানেজার লাগবে। তো এইগুলো নিয়ে বা চাইলে আপনি এর বেশি লোকজন নিয়েও ব্যবসা করতে পারেন বা বিজনেস শুরু করতে পারেন। এখন অনেকের আপনাদের জানার ইচ্ছা আছে যে আমাদের ইনভেস্ট কত টাকা লাগবে এই বিজনেসে। দেখেন, ইনভেস্টের পরিমাণটাও সেখানে ডিপেন্ড করবে। যেমন সেমি অটোমেটিক নিয়ে যদি শুরু করেন সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত বিজনেস চলে যাবে। আপনাদের হয়তো এটা আমি আগেই বলে দিয়েছি, এই বিজনেসটা কিন্তু অনেক বড় বিজনেস আইডিয়া, ছোট কোনো বিজনেস আইডিয়া না। এটাতে শুরু করলে যত টাকা আপনার ইনভেস্ট লাগবে তত টাকা আপনি লাভও করতে পারবেন। আর অটোমেটিক মেশিনের সম্পর্কে যদি বলি সেক্ষেত্রে আপনাদের পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার মতো লাগবে ইনভেস্ট, ঠিক আছে, পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা। আর এটা কিন্তু জায়গা ছাড়া শুধু মেশিনারিজ এবং র মেটেরিয়ালস এর উপরেই এই ইনভেস্টটা চলে যাবে, জায়গার হিসেবটা আলাদা। সর্বশেষ যেটা ইম্পর্টেন্ট সবচেয়ে সেটা হচ্ছে আপনাদের লাইসেন্স। লাইসেন্সের মধ্যে জিএসটি নিতে হবে, ট্রেড লাইসেন্স নিয়ে নিতে হবে, পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে এনওসি নিয়ে নিতে হবে এবং ইম্পোর্ট এক্সপোর্টের জন্য রেজিস্ট্রেশন করে নেবেন। কারণ বিভিন্ন ই কমার্স সাইটে যদি আপনি এটা বিক্রি করতে চান সেক্ষেত্রে বিভিন্ন দেশের চেয়ে আপনি কম দামে বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি বিভিন্ন কান্ট্রিতে তখন এক্সপোর্টও করতে পারবেন। যদি আপনি পার্সোনালি করতে চান, কোনো ই কমার্স সাইটের মাধ্যমে করলে ইম্পোর্ট এক্সপোর্টের জন্য কোনো রেজিস্ট্রেশন বা লাইসেন্স করতে হবে না। তো আশা করি এই বিজনেস সম্পর্কে আপনি একটা আইডিয়া পেয়েছেন। এখন অনেকের প্রশ্ন থাকবে, ভাই এই বিজনেস করে প্রতি মাসে ইনকাম কত টাকা হবে যদি আমি ষাট লাখ টাকা বা পঞ্চাশ লাখ টাকা পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করি? তো দেখেন এই বিজনেস করে যদি আপনি প্রোডাক্ট সেল করতে পারেন, সেল করতে হলে কি করতে হবে? সেল করতে হলে বিভিন্ন ই কমার্স বিজনেস যারা করে সেই ক্ষেত্রে দেখেন একই জায়গায় এটা যারা অনলাইনে প্রোডাক্ট সেল করে, যারা বাংলাদেশে ধরেন দারাজ আছে, বাংলাদেশে ধরেন পেপার ফ্লাই আছে, আর অনেক ধরনের কোম্পানি আছে, তাদের কিন্তু এই কোরকোটেড বক্সগুলো বা কার্টুন বক্সগুলো প্রয়োজন হয়ে থাকে। আর তারপরে স্টেড ফাস্ট কেও দেখবেন আপনার যে কোরকোটেড বক্সগুলো তারা বিক্রি করে, তারপরে রেডেক্স বিক্রি করে, তারপরে আপনার পাঠাও বিক্রি করে। তো এই ধরনের যতগুলো ই কমার্স সাইট বা ডেলিভারি কোম্পানিগুলো আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তারপরে বিভিন্ন হোম শিপিং যে কোম্পানিগুলো আছে বা যেমন যখন রুম চেঞ্জ করা হয় তাদেরকেও আপনি এগুলো দিতে পারেন। তারপরে অনলাইন বিজনেস যারা করে তাদের তো আসেই। তো আপনাদের নিজেদেরই মার্কেটিং করতে হবে, নিজেদেরই বিক্রি করার জন্য জায়গা বের করতে হবে, তারপরে বিজনেস শুরু করতে পারবেন। এখন এই বিজনেসে যদি আপনি প্রোডাক্ট সেল করতে পারেন, আমি যদি বলি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট না, পঞ্চাশ হাজার এক লাখ পিস তৈরি করলে আপনার এক লাখ পিস না পঞ্চাশ হাজার পিসও যদি আপনি বিক্রি করতে পারেন, সেই ক্ষেত্রে পার ডে যদি পার প্রোডাক্টে আপনি এক টাকা করে প্রফিট করেন, সেই ক্ষেত্রে পার ডে কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন সব খরচা বাদ দিয়ে। তো যত টাকা ইনভেস্ট এই বিজনেসে তত টাকা প্রফিট। তবে কি হবে, আপনার র মেটেরিয়ালস কালেক্ট করা একটু মুশকিল হয়ে যায় আমাদের দেশে এবং আর ওই বিক্রি করাটা টাফ হয়ে যায়। তো এছাড়া বিজনেসে প্রচুর প্রফিট আছে। যদি আপনার এই বিজনেস সম্পর্কে কোনো নলেজ থেকে থাকে তাহলে আপনি অলরেডি বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। কেননা এটা বিক্রি করাই প্রবলেম। আপনার কাছে যদি বিক্রি করার অ্যাবিলিটি থাকে বিজনেস শুরু করে দেন, প্রতি মাসে দশ থেকে পনেরো লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন দেশে বসে। তো যদি বিজনেস আইডিয়াটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।